এশিয়া কাপের মহারণের জন্য প্রস্তুত ভারতীয় দল। মহাদেশীয় এই টুর্নামেন্টে নিজেদের শ্রেষ্ঠত্বের জানান দিতে তারকায় ঠাসা স্কোয়াড ঘোষণা করেছে তারা। তবে এই দলে থাকা পাঁচজন ক্রিকেটারের দিকেই থাকবে বাড়তি নজর, যারা হতে পারেন এবারের আসরে ভারতের এক্স ফ্যাক্টর। ওপেনিংয়ে ভারতের তুরুপের তাস হবেন অভিষেক শর্মা। আক্রমণাত্মক মেজাজের এই ব্যাটারের সক্ষমতা রয়েছে পাওয়ার প্লেতেই ম্যাচের লাগাম নিজের হাতে ধরার। এখন পর্যন্ত আন্তর্জাতিক মঞ্চে 17টি টি-20 খেলে রান করেছেন 535। তবে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার তার 193.84 স্ট্রাইক রেট। বর্তমানে টি-20-র নাম্বার ওয়ানও তিনি। ব্যাট হাতে যেদিন জ্বলে ওঠেন প্রতিপক্ষ বোলারের কিছুই করার থাকে না। তাই এশিয়া কাপে তার আগ্রাসন ভারতের জন্য হতে পারে বিশেষ কিছু।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
টি-20 ক্রিকেটে ব্যাট হাতে সূর্যকুমার যাদব যেন বিপ্লবের নাম। মাঠের চারপাশে একক শাসন চলে তার। যতক্ষণ ক্রিজে থাকেন বোলারদের জন্য রীতিমতো এক আতঙ্ক। এবছর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও ছিলেন চেনা ছন্দে। 16 ম্যাচে রান করেছেন 717, যা আসরের দ্বিতীয় সর্বোচ্চ। শুধু ব্যাটিং নয়, এবার ভারতের অধিনায়কও তিনি। তাই তো গোটা দলের সেনাপতি হিসেবে এশিয়া কাপে তার উপরই ভারতের ভরসা থাকবে। ভারতের দলে লাক্সারি এনে দেন হার্দিক পান্ডিয়া। ব্যাট হোক কিংবা বল, একই সাথে দুই ভূমিকায় পারফর্ম করতে পারেন সমান তালে। ভারতের ফিনিশিং রোলে তিনি সবচেয়ে বড় ভরসা, সেই সাথে বল হাতে অধিনায়কের আস্থার নামও তিনি। তাই এশিয়া কাপে হার্দিক হবেন প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ। ভারতের চায়নাম্যান কুলদীপ যাদবের ঘূর্ণি জাদু এশিয়া কাপে ভারতের জন্য হতে পারে আশীর্বাদ। সংযুক্ত আরব আমিরাতের উইকেট সাধারণত স্পিন বান্ধব, তাই তো কুলদীপের জন্য কাজটা সহজই হবে। মাঝের ওভারে রান আটকে রাখা আর গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু এনে দেওয়ার দায়িত্ব তার কাঁধে থাকবে। ভারতের পেস আক্রমণের নেতা হিসেবেই এশিয়া কাপে যাচ্ছেন জাসপ্রীত বুমরা। নতুন বল হোক বা ডেথ ওভার, সবখানেই তার অস্ত্রঘাতী ইয়র্কার ও বৈচিত্র্য প্রতিপক্ষকে বিপদে ফেলার জন্য যথেষ্ট। অভিজ্ঞতার সক্ষমতা বিবেচনায় ভারতের জন্য সবচেয়ে বড় আস্থার নামও বুমরা। এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রাখতে এই পাঁচ তারকার থাকবে বড় ভূমিকা। একসাথে জ্বলে উঠতে পারলে আসর জুড়ে একচেটিয়া দাপট চলবে ভারতের। প্রত্যহ কাব্য, খেলা ৭১।